বাংলাদেশের রাজনীতিতে জুলাই সনদ এখন আলোচনার কেন্দ্রবিন্দু। রাষ্ট্র সংস্কারের এই অঙ্গীকারনামা নিয়ে তুমুল বিতর্কের মধ্যেই জাতীয় ঐক্যমত্য কমিশন জানিয়েছে, খুব শীঘ্রই সরকারের হাতে তুলে দেওয়া হবে সনদ বাস্তবায়নের উপায় ও কাঠামো সম্পর্কিত পূর্ণাঙ্গ সুপারিশপত্র। বিশেষজ্ঞদের সঙ্গে এক পর্যালোচনা সভা শেষে এক সংবাদ বিজ্ঞপ্তিতে কমিশন এ তথ্য জানায়। সেখানে বলা হয়েছে, বিশেষজ্ঞদের মতামত নিয়ে দীর্ঘ আলোচনা শেষে আগের দিনের অসমাপ্ত কাজ সম্পন্ন করা হয়েছে। কমিশন খুবই আশাবাদী, অল্প সময়ের মধ্যে সরকারের কাছে একটি সুনির্দিষ্ট রূপরেখা পেশ করা সম্ভব হবে। তবে কবে নাগাদ এই প্রস্তাব জমা দেওয়া হবে সে বিষয়ে এখনও নির্দিষ্ট কোনো সময়সূচি উল্লেখ করা হয়নি। এদিকে ১৭ অক্টোবর স্বাক্ষরিত এই জুলাই জাতীয় সনদে বিএনপি, বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ ২৪টি রাজনৈতিক দল ও জোট স্বাক্ষর করে। পরে গণফোরামও এতে যোগ দেয়। তবে জাতীয় নাগরিক পার্টি এবং বামধারার চার দল সিপিবি, বাসদ, জাসদ ও মার্ক্সবাদী বাসদ সনদ স্বাক্ষর অনুষ্ঠানে উপস্থিত ছিল না। সনদে স্বাক্ষর হলেও এর বাস্তবায়ন পদ্ধতি ও গণভোট নিয়ে দলগুলোর মধ্যে এখনও মতভিন্নতা রয়ে গিয়েছে। এই বাস্তবায়ন কাঠামো নির্ধারণে দায়িত্ব বর্তমানে জাতীয় ঐক্যমত্য কমিশনের হাতে রয়েছে। বুধবার থেকে শনিবার পর্যন্ত কমিশনের সদস্যরা ধারাবাহিকভাবে বিশেষজ্ঞদের সঙ্গে বৈঠক করেছেন। জাতীয় সংসদ ভবনের এলডি হলে অনুষ্ঠিত সেই বৈঠকে উপস্থিত ছিলেন আপিল বিভাগের সাবেক বিচারপতি এম এ মতিন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন অনুষদের ডিন মোহাম্মদ ইকরামুল হক এবং একাধিক জ্যেষ্ঠ আইনজীবী ও নীতি নির্ধারকরা। এ বিষয়ে পর্যালোচনা সভায় সাংবিধানিক আদেশ জারি করার বিষয়টিও গুরুত্ব পায়, যা জুলাই সনদ বাস্তবায়নের পথে হতে পারে একটি ঐতিহাসিক পদক্ষেপের সূচনা। রাকিব হোসেন মিলন, Ajker Times.